শুরু কর। আর কিছু লাগবো? লাগলে বল।
খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন?
খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইকে মিথ্যা কথা বল।
খাবার মান নাকি ভালো? খাবার মান নাকি ভালো?
আমগো বিল দেয় না, কইব না। আমাদের বিল দেয় না, এটা কইব না।
I believe that Allah is Almighty. So every decision, মাননীয় Prime Minister Sheikh Hasina, absolutely right. Your reaction, the BNP not people, by the people, for the people. এই যে গণতন্ত্রের মূল মন্ত্র, সেই গণতন্ত্রের মূল মন্ত্র আমাদের কাজ করতে হবে। আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক, যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে। আমরা সবাই সতর্ক হয়ে যাব, যে যার স্থান থেকে দুর্নীতিকে না বল।
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে আমরা ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষকে মানুষকে এভাবে মারে আসলে।
হ্যাঁ। ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি।
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট 8 বছর আগে। 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তা ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমত হিসেবে তৈরি করেন। আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ।
1 2 3। শালা আমার শক্তি বেশি আমার ওজন বেশি।
আরে একটু রেস্ট।
নগদ 70 কেজি ওজন আছে।